আমার স্বামী একটা অ্যাড ইন্ডাস্ট্রিতে কাজ করে এবং তার বেশিরভাগ সময়টাই কিছু মহিলাদের সঙ্গে কাটে, কিন্তু সে এই কাজটা ছাড়তে রাজি নয়।
একদিন এমন আসবে যে আপনি জানবেন তিনি ঘর থেকে বেরোচ্ছেন, ওই মহিলাদের সাথেই ডিনার করতে যাচ্ছেন। আপনি সেটা ভালোভাবে জেনে থাকলেও অবশ্য তিনিও জানেন যে আপনি জানেন, উনি তবুও আপনার সামনেই বেরোবে। আর আপনার কাছে কোনো শক্তিই থাকবে না যে ওনাকে আটকানোর। আর আপনার কাছে থাকবে আপনার দারিদ্রতা, আপনার বাচ্চা, আপনার সংসার। আর যদি বেশি মানা করতে যাবেন তো আপনার সামনে একটা নোটের বান্ডিল ফেলে দেবে, বলবে যাও শপিং করে এসো। আর জানেন কি সব থেকে বেশি গরিমাহীন, লজ্জাজনক এবং অপমানের বিষয়টা কি? আপনি ওই বান্ডিলটা নিয়েও নেবেন, হাত জোড় করে, কখনো বকা দিয়ে। আপনাদের অনুরোধ করে যাচ্ছি যে নিজেদের ক্ষমতা বিকশিত করতে শিখুন। জ্ঞান, গুণ, অভিজ্ঞতা, সে দক্ষতা, বিবেক, এগুলো আপনার আসল সম্পদ। এই সৌন্দর্য বেশি দিন স্থায়ী হয় না। শরীরকে মজবুত করুন, বুদ্ধিকে আরও তীক্ষ্ণ করুন, আর আধ্যাত্মিক মনের হন।